আসসালামু আলাইকুম। অন্নদান ওয়েলফেয়ার ফাউন্ডেশন কলাপাড়ার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কলাপাড়ার অন্নদান ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে সবাই আপনারা চিনেন, যারা অসহায় এবং দুস্থ মানুষের পাশে থেকে তাদেরকে সেবা সহযোগিতা করে থাকে সবসময়, এবং যারা অসহায় মানুষ, দিনমজুর মানুষ, তাদের পাশে থাকে। যারা খাবার খেতে পারে না, রাস্তায় পড়ে থাকে, মানসিক প্রতিবন্ধী, বিকলাঙ্গ রাস্তায় থাকে, তাদেরকে কেউ খাবার দেয় না, তাদের খাবার সরবরাহ করে থাকে অন্নদান ওয়েলফেয়ার ফাউন্ডেশন কলাপাড়া। আপনারা যে অসহায় বাবাকে দেখতে পাচ্ছেন, তিনি আমাদের কাছে কয়েকদিন আগে এসেছেন যে বাবা, আমার এই দুনিয়াতে কামাই করে খাওয়ানোর মতো কেউ নেই, আমার দুটো মেয়ে রয়েছে, তাদেরকে বিয়ে দিয়ে দিয়েছি, তারা অনেক দূরে থাকে। এখন এই বর্তমান দ্রব্যমূল্যের বাজারে শুয়ে বসে আর আমি চলতে পারছি না, আমি কিছু করে খেতে চাই। যখনই সে করে খেতে চায় বলেছেন, আমরা আনন্দের সাথে বলেছি, কাকা আমরা আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। তারই ফলশ্রুতিতে আমরা তাকে একটা ঝালমুড়ির দোকান করে দিব। কাকা নিজেই সম্মতি জানিয়েছেন একটা ঝালমুড়ির দোকান করে দিলে সে চলতে ফিরতে পারবে। সেই অনুযায়ী একটা ঝালমুড়ির দোকানের জন্য যা যা দরকার আপনারা দেখতে পাচ্ছেন, গামলা থেকে শুরু করে গামলা, সেনি, আরও চাকু, যা যা দরকার সবগুলোই আমরা সরবরাহ করার চেষ্টা করেছি। এরপর বলেছে আমাকে একটা ডেকসি দিলে ভালো হয়, আমরা সেই ডেকসিটাও সরবরাহ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে তার জন্য কি কি আমরা ক্রয় করেছি। এরপরে আরও ক্রয় করব তার ঝালমুড়ি বিক্রির জন্য যেই সব উপকরণ দরকার সবগুলোই আমরা তাকে সরবরাহ করার চেষ্টা করব। আমাদের এই যে উদ্যোগ, আমরা চাই আমাদের পাশাপাশি সমাজের আরও যারা উচ্চবৃত্ত, মধ্যবিত্ত এবং উদীয়মান একটা সমাজ রয়েছে, তারা যাতে এইরকম অসহায় এবং দুস্থ মানুষদের পাশে সবসময় দাঁড়িয়ে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। যেহেতু আমরা করছি, আমাদের পাশাপাশি যদি আপনারাও করেন, তাহলে কিন্তু আমাদের এই সমাজে অসহায় মানুষ আর আগের মতো বেশি খুঁজে পাওয়া যাবে না, ভিক্ষুক মানুষ আগের মতো খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, আমরা এখন দোকানিকে বলছি তুমি এটার মেমো করো, চোতা করো, দেখো কত টাকা হলো, আমরা সে টাকা পরিশোধ করব। সে তার মহাজনকে বলল যে বা দাদা এইটা হচ্ছে এত, এইটার মূল্য এত, এইটার মূল্য এত, এগুলো বলে যাচ্ছেন। এবং আমরাও সাথে সাথে হিসেব রাখছেন যে বেশি রাখছে কিনা, কিন্তু না, দোকানে আমরা এই অসহায় মানুষদেরকে সাহায্য করি বিধায় দোকানেও বলছে যে আমারও অনেক কিছু করা উচিত, এবং তিনি আমাদের একটা ভালো পরিমাণ মূল্য ছাড় দিলেন। যাই হোক, মানবিকতা বেঁচে থাক, সব কিছুই বেঁচে থাক, মানবিক মানুষের পাশে সবাই দাঁড়ায়। এখন আমরা এসেছি মুড়ির দোকানে। যেমন কাকাকে মুড়ি কিনে দিতে হবে, কাকা বললো আমাকে প্রথম পর্যায়ে দু কেজি মুড়ি কিনে দিলেই হয়ে যাবে। যাক, দোকানের কথা অনুযায়ী আনন্দের সাথে মুড়ি মাখা শুরু করছে। দাদা আপনি যখনই দোকান করে দেন আপনারা তো আমাদের কাছেই আসেন। আমরা বললাম হ্যাঁ, আমরা তোমার পুরনো কাস্টমার, তোমার কাছেই আছি, এবার তুমি একটু আমাদের কাছে মূল্য কম রাখো। দোকানিকে মূল্য পরিশোধ করছে মিন্টু মিয়া। বাকিটা আসুন আমরা চাচার মুখেই শুনি তার মনের অভিব্যক্তি।
কাকা, এই যে নতুন দোকান আপনি পাইলেন কলাপাড়া অন্নদান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সৌজন্যে, আপনার কেমন লাগছে এবং অন্নদান ওয়েলফেয়ার ফাউন্ডেশন আপনি কোথায় খুঁজে পাইছেন?
আমি এই ভালোই লাগে, কেননা আমি পাশের দোকান থেকে আমি এটা খোঁজখবর পাইছি
যে অন্নদান ওয়েলফেয়ার ফাউন্ডেশন মানুষের সাহায্য করে।
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাকে এই দোকান দিতে পেরে আমরা খুবই খুশি। অন্নদান ওয়েলফেয়ার ফাউন্ডেশন খুবই খুশি।
আমিও খুশি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা।